টিটাগড়ে আয়োজিত হতে চলেছে টিটাগড় উৎসব। তার আগে পরিদর্শনে পৌরপ্রধান সহ প্রতিনিধি দল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
টিটাগড়ে আয়োজিত হতে চলেছে টিটাগড় উৎসব ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে। তার আগে টিটাগড় বিটি রোডে উৎসব যেখানে আয়োজন করা হবে সেই এলাকা পরিদর্শন করলেন সোমবার টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ পৌর প্রতিনিধি দলের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে টিটাগড় উৎসব আয়োজন হতে চলেছে, যেখানে থাকছে মেলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান। যে কারণে মেলা যে জায়গাতে আয়োজন করা হবে সেই জায়গাটি পরিদর্শন করে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়।
দেখেন, সবসময় নতুন কিছু ভাবেন আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী। এবারও তো উনি ভেবেছেন যে সব জায়গায় উৎসব হচ্ছে, তাহলে টিটাগড়ে একটা উৎসব হোক। তো সেটাই নিয়ে আমরা সবাই আজকে পরিদর্শন করতে এসেছি জায়গাটা, যে কীভাবে কি করা যায়, কোথায় কি স্টল হবে, কোথায় ভালো করে যাতে করতে পারি আমরা, সেই ব্যবস্থা নিয়ে আমরা আজকে এসেছি। দেখা যাক না,
কবে থেকে শুরু হবে, কতদিন হবে, কোন জায়গাতে হবে,
পঁচিশ থেকে একত্রিশ টাইমটা আমরা ঠিক করেছি। উৎসব একটা কমিটি করা হয়েছে, সেই কমিটিটা ঠিক করবে কীভাবে কি করতে হবে।
কি কি অনুষ্ঠান থাকছে মূলত, কি কি চিন্তা ভাবনা রয়েছে?
সেটা বেসিক্যালি মেলা ফেলা থাকবে, আর সামাজিক যে কোনো অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খেলাধুলা হবে, ড্রয়িং কম্পিটিশন হবে, নাচ গান হবে, বাজনা হবে। টিটাগড় প্রথমবার যেহেতু করতে এসছে, খুব ভালো করেই করবে। আর যেহেতু পাশে বিধায়ক রাজ চক্রবর্তী আছেন, ভালো করে করতেই হবে।
কোথায় কোথায় হবে টিটাগড়ের এটা মূলত অনুষ্ঠান?
তো মূলত সব জায়গায়, মানে টিটাগড় জুড়েই সব জায়গায় হবে। তো মেন বেসিক্যালি এই জায়গাটা আমরা চুজ করেছি, এখানে মেলা ফেলা বসানো হবে, স্টেজ ফিস্টেজ সব এখানেই থাকবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা এখানেই হবে।
হ্যাঁ, নিশ্চয়ই সাংস্কৃতিক অনুষ্ঠান সব এখানেই হবে।
এই
মানে এই বিটি রোডের ধারটা ধরেই হবে,
হ্যাঁ, বিটি রোড ধারতে ধরে এবার আমরা করছি এখানে।
এই জায়গাতে ইতিমধ্যে তার সংস্কার শুরু হবে।
হ্যাঁ, নিশ্চয়ই সংস্কার শুরু করার জন্য আজকে আমরা আমাদের পুরো টিম নিয়ে বেরিয়েছি, যাতে জায়গাটা পুরো সংস্কার করে দেওয়া হোক, যাতে সুষ্ঠুভাবে ভালো করে আমরা এটা করতে পারি।
উদ্বোধন কবে? পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর।
কোনো ঠিক হয়েছে যে কার কার হাতে উদ্বোধন হবে?
নিশ্চয়ই অনেকগুলো অনেক কিছু নতুন কিছু আছে, দেখবেন আপনারা, একটু ওয়েট করুন।
এটা সারপ্রাইজ থাকছে।
অফকোর্স সারপ্রাইজ থাকবে, যেহেতু আমি প্রথমেই বললাম যে বিধায়ক রাজ চক্রবর্তী আছেন, কিছু না কিছু নতুন হবে নিশ্চয়ই।
তাহলে টিটাগড়বাসীর জন্য একটা
একদম এবার নতুন বললাম তো, নতুন বছরের আগেই কিছু আমরা নতুন দিতে চলেছি টিটাগড়বাসীকে।
thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.